বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রাঙ্গুনিয়া মজুমদার খিল, অর্থাৎ স্বনির্ভর রাঙ্গুনিয়ায় আমার অবস্থান। আজকে আমি এসেছি, এখানে স্কাউট প্রদর্শন হচ্ছে, বিভিন্ন স্কুল থেকে আগত। তো এটা আমাদের পশ্চিম নিশ্চিন্তা কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, হ্যাঁ? দেখতে পারেন স্কাউটের ধরনটা দেখেন। এখানে পাঁচ ছয়টা স্টল আছে, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এটা স্বর্ণমুদ্রা।
আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, স্বর্ণমুদ্রা পেয়েছে।
উনি একটা মোহর পেয়েছে।
হ্যাঁ, ওই ফার্মানি বহুত কিছু।
তুমি কি পেয়েছো? এই, তুমি কি পেয়েছো?
দেয় নাই, দেবে।
আচ্ছা। আসলে স্কাউটটা করা খুবই অতীব জরুরি। স্কুল জীবনে স্কাউট করা ভালো, আমরা একসময় করতাম। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন স্টল। এটা 4 নম্বর স্টল মনে হয়।
পারবে? পারবে? পারবে?
আমি 3 নম্বর স্টল আসতেছি। উনি একটা মোহর পাইছে। এখানে অনেক অভিভাবক এসেছে এখানে। হ্যাঁ, আসলে দেখেন, আমি আরেকটা স্টলে নিয়ে যাচ্ছি। এদের কার্যক্রম দেখেন, ওরা কিভাবে কার্যক্রম করে।
ওরা শেষ হলে ওরা আরেকটা স্টেশন যদি ফ্রি না হয়, এই ফাঁকে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান মুক্ত গান ওখানে আছে।
এটা মনে হয় 6 নম্বর স্টল। এখানে কার্যক্রমগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি। এটা হচ্ছে তীর ধনুক।
সবাই হাততালি দাও।
ওরে বাবা!
তালি বাজাও জোরে।
এক, দুই, এক, দুই, তিন, এক,
দল থেকে কে?
এক, দুই।
আসো, আসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হবে? ওই কিসের? আসো না, আসো। হ্যাঁ। তোমরা সবাই, হ্যাঁ,
হ্যাঁ, উনিও পারছে দেখছি। আর এদিকে হাই স্কুলের ঘন্টার কার্যক্রম চলতেছে। এটা হাই স্কুল, স্বনির্ভর হাই স্কুল। এখানে স্কুল চলাকালীন সময় আমরা এই প্রোগ্রামটা করতেছি। এগুলো হচ্ছে খুবই কোমলমতি শিশু।
তোমরা শুধু কে করুত, কে করুত বলবে যে তুমি, ওরা তখন তোমাদের আওয়াজে ওরা বাধ্য হবে ওই স্টেশনে চলে যেতে।
পালিয়ে যেতে।
দখল করবে তোমরা। ওইরকম করে আর কি। এদিকে
ওই দেখাচ্ছে, দেখো। আপনি এবং আপনার ছেলে মেয়েকে স্কাউট করার জন্য উৎসাহ দিবেন, যাতে বড় হয়ে তা অনুধাবন করতে পারে।
তোমরা কে করুত বলো না।
এটা পশ্চিম চিন্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম দেখেন। পশ্চিম চিন্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্টেশনটা হচ্ছে 2 নম্বর স্টেশন।
খুব সুন্দর তো। চলা শুরু করো, চলা শুরু করো।
আপনারা এবার স্টেশন ত্যাগ করেন। একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যাওয়ার জন্য
স্কাউট তালি বাজাই জোরে।
হ্যাঁ, উনি পারছে।
এদিকে আসো। লন না,
দাও, উনি হচ্ছে আমার মেয়ে। উনি কি দেবে আমি আজকে দেখবো। এইদিকে দেখো। উনি অনেক লজ্জাবতী। দেখো।
ওকে, ওকে, thank you. তোমার হাতে রাখো, thank you.
আমাকে হাতে
স্টেশন আগে লাগিয়ে দেন।
এই যাও।
আমি আরেকটা স্টল নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। উদয়ের প্রোগ্রামটা কি দেখি। এখানে একটা প্রোগ্রাম।
তোমরা এক লাইনে আসো, এক লাইনে আসো, ওদিক থেকে লাইন করে দাঁড়ান।
এই প্রোগ্রামটা দেখো। খুবই আসলে আজকে ভালো লাগতেছে আমার, খুবই সুন্দর প্রোগ্রাম। এরকম স্কাউটে আমি মনে করি অভিভাবকরা আসলে ভালো হয়।
আজকে ট্রেনের, এটা হচ্ছে ট্রেনের প্রোগ্রাম, এটা হচ্ছে ট্রেনের প্রোগ্রাম। আর এই যে স্বনির্ভর রাঙ্গুনিয়া মজুমদার উকিল উচ্চ বিদ্যালয়ের এই এলাকাটা আসলে অনেক খুব সুন্দর। এখানে আপনি আসলে পুকুর দেখতে পাবেন। আর ওইটা হচ্ছে নতুন বিল্ডিং মনে হয়, আমার এই পাশেরটা নতুন বিল্ডিং। আর এটা ঘাট, এটা হচ্ছে ঘাট। আসলে খুবই সুন্দর দৃশ্য, স্কুলটা খুবই ভালো লাগছে আমার। এরকম স্কুল হয়তো রাঙ্গুনিয়ায় আছে কি জানি না। এখানে যারা গভর্নিং